দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এই যে দেখান, আমরা এই দিক দিয়ে যাচ্ছি বসুন্ধরা দিয়ে না, এটা দ্বিতীয় গেট দিয়ে যাচ্ছি, ভিতরে যাব, তারপরে অন্যান্য জায়গায় যাব, Purbachal এ যাব। আর এই যে দেখেন, এই জায়গায় কিছু এরকম প্লারের মতো করছে, আসলে এটা কি করছে বুঝতে পারতেছি না। এটা অনেক দিন আগে থেকে দেখছি। এটা কোন গ্রুপ? এটা এই গ্রুপের নাম কি?
নাই,
এই পাশে বড় স্টেডিয়াম হবে নাকি? এই পাশে কি হয়েছে? এগুলো কি?
গ্যালারির মতো কি রাখছে, কিছু একটা হইতে পারে এখানে।
হ্যাঁ, এগুলো কি আসলে? আমি তো বুঝতে পারতেছি না। আজকে গাড়িটা দাঁড়া করাই আর কি দেখতেছি যে কি এটা হয়ে গেছে মনে হয়। এটা দেখো কাজ। আবার চলে আসলাম আমরা আমাদের সেই ভালো লাগার জায়গায়। তোকে ধরে চালাও নাকি না ধরে চালাও?
না, ধরেই না ধরে কি চালাচ্ছে?
না, ধরেই চালাইন, ফ্রি পাই আবার ইসি নিয়ে যায় না। ঠিক আছে। আজকে কি ওদের খোলা নেই?
খোলা।
ও, আজকে খোলা আছে। স্টুডেন্টটা, ওই যে স্টুডেন্টটা কি মাঠে খেলতেছে কারা জানি, ক্রিকেট। সবুজ জায়ন। এই মাঝখানে কি দিছে এগুলো? গর্ত মতো হয়ে গেছিলো, এগুলো আবার পট্টি মারছে। আর এই দিকে কি বলতেছে এইদিকে? এই যে দেখেন কৃষ্ণচূড়া গাছ লাগাইছে। এই যে এই লাইনে কৃষ্ণচূড়া গাছ লাগাইছে, ভালো লাগতেছে।
কৃষ্ণচূড়া গাছ।
ফুল, কৃষ্ণচূড়া ফুল।
হ্যাঁ দেখো,
এই যে দেখেন দর্শক, কৃষ্ণচূড়া গাছে, এই সেই কৃষ্ণচূড়া।
কই পারবা না তো তুমি? পারবা?
পারবো না কেন? এই যে ইয়া
দেখি, এই পড়বা পড়বা পড়বা। হ্যাঁ, আরে ডাল কিন্তু অনেক নরম।
নরম, এটা কৃষ্ণচূড়া পাতা ছি, দাঁড়া ইয়া।
ছড়া তো আমি বলে আমি পেরে দিই। হ্যাঁ, ফুল ছিঁড়ছো শেষ পর্যন্ত।
হ্যাঁ, ফুল ছিঁড়ে ফেলছি একটা আমি।
গাছের ফুল কিন্তু ছিঁড়া ঠিক না, তারপরে তুমি একটা ছিঁড়লা, এই জন্য গাছের কাছে সরি বলো।
না, হ্যাঁ সরি ফুল গাছ ভাই, কৃষ্ণচূড়া ফুল গাছ ভাই। এই জীবনের প্রথম আমি একটা ফুল ছিঁড়লাম। চলো যাই, ফুল যাকে গিফট করবো।
হুম
যারা বসতে চান গেস্ট হাউসে চলে আসে সাজাদ গুলা। আর বাতাস আসতেছে আসতেছে, আয় আয়, আমি বাড়াইছি না, বাতাস না আসলে কেমন হয়? না ওঠা ওঠা আমারে, আমি পড়ে গেলে তারপর সর্বনাশ।
হুম।
না এটা এটা নেই,
না না, এটা আমার দরকার নাই। আমি বাসায় খাইতে খাইতে শেষ। এটা জাস্ট আনছি।
দুইটা শসা দিয়ে পাইছে, এটা নেন।
সবাই শেয়ার।
হ্যাঁ, এই যে এখন বড় টেবিল হয়েছে, অনেক চেয়ার হয়েছে, খুব খুব ভালো হয়েছে এখন।
হ্যাঁ,
এই যে টেবিলে বসে খাওয়া যায়।
এই যে ভাইয়ের প্লটে আজকে চলে আসলাম।
শাক ভাজি, এটা কি?
এই যে ভাবি ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের
ঈদ এবং নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ, পিকনিক
হ্যাঁ
ঈদ, নববর্ষ, পিকনিক সবকিছু একসাথে।
সব কিছু শুভেচ্ছা।
মাংস, ভাত, পোলাও,
হ্যাঁ, সব কিছু আছে আজকে।
এখানে পোলাও,
এই যে
খিচুড়ি, সব কিছু
খিচুড়ি,
খিচুড়ি, এই দেখেন
ভ্যারাইটিস।
সাদা ভাত, প্লেন রাইস আর কি,
খিচুড়ি, তার সাথে আবার কিন্তু ইয়ে এই যে পোলাও,
সবই আছে।
হ্যাঁ,
হ্যাঁ mix, chicken curry, ডিম,
chicken curry, আবার ওই যে ভাবির
ডিম, ডাল।
এটা এদিকে রাখেন। হ্যাঁ, ভাজি শাক নাও। ভাই খাবে না?
হ্যাঁ এই যে খাইতেছি।
বাসাটা এই জায়গা নিয়ে এসে যে খাইতে হবে তা না, এই জায়গা ক্যান্টিন
হ্যাঁ
হ্যাঁ, ক্যান্টিনের খাবার যে মজা, বাসাটা তো ডেলি খাই।
আছে, ক্যান্টিন থেকে গিয়ে। হ্যাঁ মজা। হ্যাঁ,
বিসমিল্লাহ।
হয়েছে কি, বাসায় তো খাই,
লবণ আছে।
হ্যাঁ, লবণ
হ্যাঁ, বাসায় তো চার দেওয়ালের মাঝখানে।
বাসায় তো না না খাইতেছি, বাসায় এর থেকেও হয়তো বা অনেক সময় টেস্টি রান্না।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে ডিফারেন্ট মানে রান্না, ক্যান্টিনের রান্না, ডিফারেন্ট অ্যাটমসফিয়ার, ডিফারেন্ট পরিবেশে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ওই যে অনেকে আবার আছে না, বাসা থেকে কোনো জায়গায় গেলে খাবার রান্না করে নিয়ে যায়, ওই যে বেশিরভাগ আমরা নিতে চাই নেয় আর কি উনি।
হ্যাঁ হ্যাঁ,
আমি নেই।
এইখানে
তা আমি বলি যে বাইরে যদি খাবো তাহলে, মানে বাইরে যদি যাই তাহলে বাইরেটা খাইতে তো মজা বেশি, তাই না?
বাইরেটা খাই বেশি। হ্যাঁ, আর জানি যে এখানে ভালো হয়, সুতরাং
হ্যাঁ, ওগুলো করতে যাই আমার দেরি হয় আবার।
হ্যাঁ,
আর জানি এখানে ভালো হয়, সুতরাং এখানে তো আর
যাই 10:30টায় এই বড় কালকে তো ঈদ হয়ে গেছে।
ও এগুলো তো ধরছে দেখা যায়, হ্যাঁ? আমাদেরটা এখনো ধরে নাই, ধরবে আবার। একবার ধরছিল, প্রথম ধরছিল। জাম আসবে তাহলে, এবার জামও আসবে। এই যে ভাই কাজ করতেছে, কারণ হলো এখন তো ঝড় বৃষ্টির সময়, বাঁচাইতে হবে।
এগুলো বাঁচাইতে হবে।
হ্যাঁ, ঝড় বৃষ্টির সময়। এই যে আম, আপনাদের প্রায় সেম সেম আম আসছে কেন? সবই এরকম মানে লম্বা আম আসছে। ওকে তাই বলছে ওরা এইভাবে দিবে।
হ্যাঁ, কিন্তু এগুলো সব ডিফারেন্ট। ওইটা দেখান, ওই যে, হ্যাঁ, তারপরে ওই যে দেখেন ওইখানে ওই আমটা দেখেন মাটিতে।
আচ্ছা আচ্ছা, ও এই যে আপনাদেরও আসছে তো, এই যে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কত বড় বড় আম, অনেকগুলি হয়েছিল নাকি? ছিঁড়ে ফেলছেন এরকম কিছু? ছিঁড়ে ফেলছেন, হ্যাঁ, এই জন্যই বড় হয়েছে। এই যে ভাইয়ের অনেকগুলি আম গাছ, তার মধ্যে এই ছোট গাছে অনেক সুন্দর আম ধরে ফেলছে। এই যে আর একটা আম গাছ। এই বড়ই গাছ সমস্যা করে, বড়ই গাছ হতে চায় না।
বড়ই হয়েছে অনেক এবার।
হয়েছে? আচ্ছা আচ্ছা, পেঁপে গাছ।
অনেক কিছু। ও কালকে সবে যখন চারটা ছিল হয়ে আসছি যে এগুলো পরে এসে তো পাবো না, আর আসবো না।
কি করে, কোথায় দিবে?
এগুলো ওই যে সাপোর্ট দেওয়ার জন্য,
ও কোনটায়? ও গাছে গাছে।
আপনি ঘুরে ঘুরে এইগুলো
এগুলো শোয়াই ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো অনেক বাতাস লাগবে।
খুব বাতাস হবে তো শোয়াই ফেলবে।
হ্যাঁ
এইটা ওইটাতে দিবে, এইটাতে দিবে, ছোট ছোট করে।
হ্যাঁ হ্যাঁ, ছোট করে দিবে। এটা ইয়ে করে দিলে হয়, এরকম ফালি করে দিলে হবে, নাইলে
হ্যাঁ, না আবার এইটা দিতেছে, ওগুলো থেকে সরায়। পেঁপে গাছ আবার বড় হয়ে যাবে তো, ওই জন্য ওইখানে দিবে পেঁপে গাছে, আর ওই পেঁপে গাছ থেকে সরাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটু দিতে হবে ওখানে। কিন্তু কিন্তু পেঁপে গাছে যত্ন নিতে হবে, যাকে রেখে যাবেন তাকে বলতে হবে যে পানি তুমি ঠিক মতো দিতে হবে। কই চলে গেছে?
ওই যে
আমি দেখছি কি করছে শুনে নাচতে করে গেটটা টান দিল, দিয়ে সে বাইরে হয়ে গেছে।
হ্যাঁ,
এটুকুই জানি, ওই দুইটা বিদেশি
আর দুইটা দেশি,
বিদেশি নাম জানেন না?
আর এই দুইটা দেশি।
একটা আছে কি জানি
বিদেশি হলে যে থাই পেঁপে, থাই থাই
লেডি কি যেন, red lady, red lady,
lady red daily
এই
red red
ওই
লেডি পেঁপে,
লেডি।
দুইটা রেড লেডি, ওই দুইটা,
আচ্ছা, আর একটা জানি কি নাম, আমরা আবার আগে জানতাম।
আর এই দুইটা হোয়াইট লেডি।
দুইটা দেশি দুইটা বিদেশি।
ওরা আবার বলছে কি জানেন, একটা আরেকটা এটা পাশাপাশি রাখতে হবে, দুইটার একটা একটা লাগাইলে নাকি হয় না।
হ্যাঁ
হয় না,
তাই নি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কেমন কি?
ওই যে পরাগায়ন তো
ও আচ্ছা, এই জন্য পড়া পড়তেছেন, এই যেরকম এটা তো লম্বা হয়ে যাবে, উপর দিয়ে উঠে যাবে,
পরাগায়নের জন্য, পরাগায়নের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাজীব একটু একটু দূরে লাগায় ফেলাইছে, কিন্তু যদি
সমস্যা নেই। এই যে
না, সমস্যা নেই।
না হয় তাহলে সাজীবের দোষ।
না না না, এগুলো হবে, ওই যে বাতাসে পরাগায়ন
আচ্ছা ঠিক আছে,
সজীব করে,
তো, বাতাসে হয়তো সমস্যা।
হ্যাঁ,
বাতাসের পরাগায়ন হয়। আমি তাই ওমা
এই যে আম ধরছে সাজাদ ভাইয়ের বাগানের আম।
হ্যাঁ, হয়ে যাবে তো, এখন যেন ছোট।
এতখানি তো দুইটা এক পাতা আরেক পাতার সাথে লাইগা থাকবে, আর বাতাসেও হয়।
হ্যাঁ,
এইটা তো ই না, ম্যাঙ্গো না, এই ম্যাঙ্গো, ওই যে কি ম্যাঙ্গো জানি কই, ব্যানানা ম্যাঙ্গো না, এটা অন্যটা
বানানা, এটা অন্যটা। এইটা হলো তোমার এই যে আম্রপালি।
আম্রপালি, ওই যে বিশাল সাইজ।
হ্যাঁ, আম্রপালি বড় জাত আছে, আছে
ও এটা আম্রপালি।
হ্যাঁ বড় জাত।
আম্রপালি বড় জাত।
ও দেখি গন্ধ তো।
ওরে বাবা, এই যে এগুলো বসুন্ধরায় পাওয়া যায়
আর এবার প্রথম হয়েছে তো, এই জন্য একটু
হ্যাঁ,
এই আমগুলো।
বেশি বড় হয়েছে।
কোনো গন্ধই নাই, আমের কোনো গন্ধই নাই।
আরে কাঁচা কাঁচা আমের এই যে এই পাশে কি, এই পাশে ব্যানানা ম্যাঙ্গো যেটা, এই যে এটা ব্যানানা ম্যাঙ্গো।
না না, এখন তো হবেই।
ওইটা না?
হ্যাঁ এইটা,
হ্যাঁ, আরেকটাও আছে কই জানি দেখলাম
এই যে ব্যানানা ম্যাঙ্গো, চিকন চিকন পাতা, এই যে ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ
গোড়ায় আবার কি পলিথিন দিচ্ছেন নাকি?
এইদিকে অনেক গাছ লাগানো হয়েছে। এই যে একটা কুল গাছ, বড়ই,
বুদ্ধি আছে আপনার ভাইয়ের মাথায়।
বুদ্ধি আছে, কিন্তু এটা পরিশ্রম।
সাজনা।
হ্যাঁ,
পরিশ্রম তো
কি করবে, বাঁশের
কি
একবার কষ্ট করলে,
গোড়ায় আবার ইয়া দিছে, পলিথিন দিছে, বাঁশ
কি কেন?
একবার কষ্ট করলে অনেকদিন আবার
পয়সা
ও ভাই
চিন্তা নাই। আর কে?
না, এটা ওই যে না, ইঞ্জিনিয়ার, আবার ইঞ্জিনিয়ারের ইয়ে আছে, অ্যাডভাইজারও আছে।
ইঞ্জিনিয়ার কি এমনি এমনি
উমা, জামরুল তো হইছে, আমি দেখি
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো।
আইছে?
নাই।
এই যে নিচের দিকে হয়েছে দেখেন, ওই যে জামরুলের ফুল,
এই যে দেখেন জামরুল,
হ্যাঁ,
জামরুল ধরছে,
ওই যে জামরুল, ওই যে
এইটাই হয়েছে আপনার প্রতি বছর।
এটা ফুল আসবে, ফুল।
এটাই তো বড় হবে।
হ্যাঁ ফুলের, এটা ফল হয় নাই, ফুল।
ও ফুল, কিছুই জানি না।
এটা ফুল ফুল ফুটবে তখন ওই যে ইয়ে হবে।
হ্যাঁ,
এটা ফুল বা
এটা তাড়াতাড়ি ধরলো যে অবাক এটা আমাদের 3 বছর ধরে হয় না।
অবাক কাণ্ড, অবাক কাণ্ড, আল্লাহর রহমত।
পানি দেয় না,
এই যে রয়্যাল খান ভাবি, আম খান না একটা পায়রা?
কিন্তু ফুল ফুটার আগে
না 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 না, আরে না, টক আম আমি এমনি খাই।
আরে খান।
এই যে আপনি রয়্যাল ধরছে, আয় হায়,
হ্যাঁ, আরে গাছ মইরা গেছিল, এখন রয়্যাল হয়েছে, খান।
এখনই খাবো নাকি? এই যে দেখো আমাদের গাছটা কি হয়েছে, বড় হইতেছে খালি
খাবা?
প্রথম হয়েছিল
একটা, আপনি এই একটাই হয়েছে, আর হয় নাই এই পর্যন্ত।
আপনাদেরটা আমি খাইছি তো,
না, একটা
তাই না?
ওই কি কবে
কয়েকটা হয়েছে প্রথম, একদম প্রথম।
তাই কয়েকটা তুলি হবে। এই যে আমাদের পরে লাগাইছে এদের, এই যে গাছ, রয়্যাল গাছ, এই দেখেন রয়্যাল বলি আমরা। এটা কি বলেন আপনি রে?
তোমার ওই যে দেখছো নিচে এরকম ভাবে মাটি দিয়া তারপর তোমার এগুলো দিতে হবে, নাইলে এই যে গাছে হ্যাঁ গোবর নতুন মাটি এগুলো দিতে হবে।
কি গোবর? এই যে রয়্যাল ধরছে, পরে খাবো নে। সে টক রয়্যাল, রয়্যাল ফল।
তাহলে আপনি কষ্ট করে অ্যাপয়েন্টমেন্ট করে ফেলেন
এই যে বিস্কিট ফুল গাছ হয়েছে,
ইনশাল্লাহ।
কোন কোন সময়ের দে? ও এই যে
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। ওইটাই আপনি জিজ্ঞেস টিজ্ঞেস করে নিলে সবই বলে দেবে ওরা।
নীলকমল, নীলকণ্ঠ, এটা হলো নীলকণ্ঠ ফুল। এই যে নীলকণ্ঠ,
হ্যাঁ, ওদেরকে যে ওরাই জানাই দিবে আপনার যে কবে কি কয়টার সময় বসবেন
অনেক সুন্দর। এইগুলো চা হয়, চা হয় নীলকণ্ঠ দিয়ে।
হ্যাঁ
ইনশাল্লাহ। না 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 না, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
এই
ডাক্তারটা দেখান, দেখবেন আরাম পাবেন খুবই, মানে অনেক ভালো ডাক্তার।
ভাইয়ের বাড়িতে আসছি আমরা বেড়াইতে, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। বেলি ফুল,
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ।
সব ধরনের গাছই লাগাইছে। এই গাছটা আমাদের কিনতে হবে, এই গাছটা আমরা লাগাবো।
মোটা দিলে তো ভয় পাবে, কিন্তু সেই মোটাটা দিছো গাছে ভয় পাবে।
এইটা কি তেজপাতা?
এইটাই সেই কি জাম জানি, গোলাপ জাম।
ও সেই জাম, গোলাপ জাম বুঝছি। এই সেই কৃষ্ণচূড়া গাছ লাগাইছে।
কৃষ্ণচূড়া।
এটা হয়ে যাবে, ভালো জায়গায় পড়ছে, অনেক সুন্দর লাগবে কোনায়।
হ্যাঁ, যাতে পাতা না পড়ে,
হ্যাঁ, এই যে আরো আম গাছ আর চেরি ফল গাছ।
খুব ভালো লাগে।
আমি দেখছি চেরিটা ভাবছি কি যে ওই যে ওই একটা কি হয় জানি ওরকম কর্মচা, করমচা, ওটা জাতের না।
করম চা, হ্যাঁ হ্যাঁ
এই চেরি হইলে তো একটা জাতের ফল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করম চা খামাখা।
হ্যাঁ, ওগুলো কোনো কাজের না। এই যে ফুলটা সুন্দর,
কই জানি ফুলটা দেখছেন হয়েছে, এদিকেও কই জানি হয়েছে,
এটা আনকমন ফুল। আমি এই জন্য কি রে কি গাছটা এটা, করমচার মতো মনে হয় না, করমচার মতো কিন্তু ওরকম না, এটার পাতা অন্য ধরনের।
করমচার মতোই দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল গোল করমচা তো একটু লম্বা হয়, এটা হলো গোল গোল।
হ্যাঁ, এটা আমি এসে দেখছি করমচা হয় সিঙ্গাপুরে বেশি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
এই এইটা চেরিটা।
যে উপকারে চেরি ফল, এই জন্যই লাগাইছি না।
হ্যাঁ, আর দামও অনেক, আপনি ৫,০০০ টাকা কেজি।
৫,০০০ টাকা কেজি। হ্যাঁ, এই জন্যই লাগাইছি যে অন্তত হইলে খাওয়া যাবে।
আচ্ছা হবে না, হয়েছে না, তাহলে অবশ্যই আমাদের ওটা লাগাইতে হবে তাহলে।
হ্যাঁ, ওই যে ফুল অনেক ভিতরে। হ্যাঁ, লাগাই ফেলেন,
ওইদিকে দেখি ওই করমচাটা কাইটে ওইখানে লাগাবো তাহলে। কত এই যে একটা হয়েছে তো, এটা হবে।
গরমটা লাগায় লাভ নাই। এটাও হয়েছে অলরেডি, এটা মরে গেছিল।
এটা কিন্তু কাজের, কিন্তু এটা ফেলাইয়েন না।
হারামজাদাটা পানি দেয় নাই, পরে যে দেখেন হয়েছে কি সুন্দর।
এটা সাজনা গাছের পাতা। এই যে এই দেখেন, এই যে আসেন একটা জিনিস দেখাই।
হ্যাঁ
এই যে যে আপনি গাছ লাগাইছেন পেয়ারা গাছ, এই ডাল ঝাপড়াবে কিভাবে জানেন?
হ্যাঁ হ্যাঁ, কেমনে ওই যে আগা ভাঙ্গা দিতে হয়।
এই যে আগাতা এই জায়গা থেকে, এই যে দাঁড়ান আমি দেখাই, এই যে একটু ই রাখতে হবে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে কচি পাতা আপনি এই না, কিন্তু এই দেখেন এটা কোন জায়গাটা এতটুকু থাকবে, মরতে মরতে যায় এই জায়গাটা পাতা আসবে।
আপনি কাটেন, আমি পারি না, বুঝি না। তাই না, করে দেন, বুঝছি। ও হ্যাঁ, এই যে ছি ছি ছি,
ওরে এখন বড় হয় নাই, হ্যাঁ দিয়েছেন দিছে। এগুলো দিলে আপনি গাছটা ঝাপটাইয়ে আপনি অনেকই হবে, অনেক ঝাপটাবে।
দেন নাই তো। হ্যাঁ
এগুলা আমাদের ওই যে যখন বাগান করছি না, তখন ওরা দেখাই দিছে, এই যে হ্যাঁ হ্যাঁ শিখাই দিছে, এই জায়গা থেকে এই যে এই যে এটা পস্তে পস্তে যায় এই পর্যন্ত হবে, তারপরে আপনি পাতা ই হবে।
হ্যাঁ, শিখাই দিছে। হ্যাঁ হ্যাঁ,
স্যান্ডউইচ খাচ্ছি, এই যে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, ফল,
স্যান্ডউইচ খাওয়া হচ্ছে,
ওইটা ইয়ে
আমরুজ, হ্যাঁ হ্যাঁ,
আমরুস,
ফ্রেঞ্চ টোস্ট খাচ্ছে,
ফ্রেঞ্চ টোস্ট, হ্যাঁ,
হ্যাঁ
আবার সিঙ্গারা, আবার এদিকে
আর সিঙ্গারা, এই যে অনেক, এই যে দিকে সেমাই,
সিমাইটা অনেক সুন্দর টেস্ট হয়েছে।
ঝরঝরা সেমাই।
তাই
হ্যাঁ, এই যে
তবে সেমাইটা
আমি এই জন্য বেশি,
ভাবি তৈরি করা, তাই না সেমাই? হ্যাঁ,
আবার বলেন কি বলছেন ভাবি, ওইখানে বলেন সেমাইটা।
হ্যাঁ সেমাইটা অনেক সুন্দর খেতে, খুবই সুস্বাদু।
ও ফাইন।
এটা এটা সে আমার জন্য, সেটা আমার জন্য করে খুব, যেহেতু
হাসলেন কেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি খুব পছন্দ করি।
আমার একটু শিখাই দিন, এটা এটা কিভাবে করতে হয়, রেসিপিটা আমার দিয়ে দিন,
আচ্ছা ঠিক আছে
এটা কি হয়েছে
আচ্ছা,
ইনশাল্লাহ।
জানেন ভাবি, শুধু সেটা না, এটা
অনেক টেস্টি।
এটা চিটাগাঙের
ওর খালাতো বোন আসছে না, খালাতো বোন
হ্যাঁ
চিটাগং থেকে
আইসা চিটাগং থেকে কইছে যে এক বক্স রান্না কইরা নিয়ে দেও, রান্না করাই নিয়ে গেছে, নিয়ে আবার আরেকজনকে দিবে
নিয়ে গেছে।
দুই
হ্যাঁ,
দুই বক্স,
বক্স দিছি তো।
ও আচ্ছা,
এই যেগুলি হলো পূর্বাচল আমেরিকান সিটির পেয়ারা।
মানে ওইটারে আবার দুই বক্স।
আরে আমাদের গাছের পেয়ারা তুমি আর একজনের বলো কেন?
না সমস্যা নাই, মানে দর্শক দেখুক যে এখানে আসলে এরকম পেয়ারা পাওয়া যায়, সেই লোভেও যদি আসে।
না অনেক ভালো হয়েছে ওটা, এই জন্য আমি বেশি খেলাম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো খেয়েছি।
কোনটা?
ওই যে তোমার গুলোও খাইছি।
ও সেমাইটা তো তুমি খাও আর খাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো চলে আইছি। এই যে জিঞ্জার, ও জিঞ্জার কথা বলো। আমরা বেড়াইতে আসলাম আজকে আমাদের পূর্বাচল আমেরিকা সিটিতে, এই যে ভাইয়ের বাসায় কটেজে।
গ্যালারি আছে
এই যে খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। আর ভাই এখন কি করতেছেন একটু দেখি।
গোবর দিচ্ছে,
গোবর দিতেছে গাছে, জৈব সার। ইস, এই ফুলটা যে আমার ভালো লাগে, এত সুন্দর কালার, অনেক সুন্দর কালার সবগুলো। এই ছোট ছোট এই ফুল গাছটা কি, এইটাও সুন্দর, কি সুন্দর। ও প্লেন আসছে আবার। এই যে লেকের পাড়ে চলে আসলাম আমরা এখন, অনেক সুন্দর।
ও এই যে এসে অনেক ভালো লাগছে, অনেক বাতাস, অনেক সুন্দর, অনেক শান্তি প্রশান্তি সব কিছু।
হ্যাঁ,
চলে আসলাম আবার আমরা আমাদের প্লটে। আর এদিকের কি অবস্থা? এই তো অবস্থা, আম গাছে এই, জাম গাছে এই। আচ্ছা, আমরা আমাদের জিনিসের কথা নিয়ে যাই। আসলাম তো অন্যান্য জায়গাতে ঘোরাঘুরি করছি, আমরা খাওয়া টাওয়া করলাম, আমরা আজকে বেড়াইতে গেছিলাম, এই জন্য আমাদের প্লটে একটু পরে আসলাম।
হ্যাঁ,
আর এইদিকে আমরা নিম পাতা করো, এই গাছের থেকে ওরা নিম পাতা পেড়ে দাও, নিমের পাতা করো। ওই এই যে নিমের পাতা, এটা যদি আপনি পা ভাইরাস টাইরাস লাগে বা কোনো হাত চুলকায় বা কোনো কিছু, এর জন্য নিমের পাতা দিয়ে হলুদ দিয়ে দিবেন, সেরে যাবে। আর খেলে তো আরও ভালো, কিন্তু খাওয়া তো সবাই পারে না। নিম পাতা যে তিতা, এগুলোই হবে মনে হয় না, এগুলোই হবে। এই যে নিম পাতা। তাই চলো আমরা যাই, আজকে আর আমাদের প্লটে বেশি সময় দেবো না। আর দেখি কি অবস্থা। এইদিকে একটা তালা আনতে হবে, তালা বাইরে থেকে যেতে হবে। এটা কি দিছো তুমি?
এগুলো ওই যে ইয়ে করছে, বাতাসে যেন ইয়ে না হয়।
কি? ও আচ্ছা, তাহলে এটার জন্য বুঝছো আমাদের ভালো পদক্ষেপ নিতে হবে।
হ্যাঁ।
ছিঁড়ে ফেলাইছি, আর লাগবে না। চলো যাই তাহলে, আমরা এই পর্যন্তই। আমাদের প্লটে বেশি করে সময় দিতে পারলাম না, আমরা অন্য জায়গায় দাওয়াত খেয়েছি আজকে, তাই না? প্লটের অন্য রিসোর্টে গেছিলাম। আমাদের সাথে থাকবেন, নেক্সট ভিডিও দেখবেন। তাহলে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।